আর কেসের সে তুই আমি সাগরে ফেলিলাম, মনসারি শরণে আমি পারসে হইলাম। আর পারি হলে বলিও গো আমার হইব জয়।
আমি বলি ও গো প্রিয়া এ পরীক্ষা নয়। এপার থেকে ওই পারে
তবে আর কি করব
আর একখানা পরীক্ষা রয়েছে।
বলো?
একখানা ধান ভেঙে তার দুইটি তুষ হবে। একখানা তুষে তোমাকে পঞ্চবার পারাপার।
আরে পারি বলো,
ওগো প্রিয়া, আর একখানা পরীক্ষা দেবো তোমায়,
বলো।
পারবে তুমি?
হ্যাঁ।
একখানা মাথার কেস তুলে নিয়ে আমি তোমাকে বিশ্বাস করে মেনে নিতে পারছি না, পারবে তুমি এই মৃত্তিকা চিরে শূন্য দাঁড়াতে?
জয় মা জগৎ জননী মা। মায়ের সর্বশ্রেষ্ঠ দর্শন দ্বারা আমাদের মা গঙ্গার তীরে অবস্থিত মায়ের স্থান এবং লক্ষ লক্ষ সন্তানের আগমন হয় এই মা গঙ্গার তীরে।
আরে তারা স্বামী পরীক্ষা লইলাম তোমারও পরীক্ষা।
তো এমনই মায়ের মহিমা যা অপরূপ, লক্ষ লক্ষ ভক্তগণের সমাগম হয় এই মায়ের মন্দিরে। তা আপনাদের সুমধুর দর্শনে তুলে ধরলাম আমাদের জগৎ জননী মায়ের অর্থাৎ মহিমা, যা আমাদের এটি হচ্ছে উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত বলরামপুর, যা মায়ের মন্দিরটি দর্শনগিরি আপনাদের মাঝে আমরা বিস্তারিত দর্শন দ্বারা আপনাদের মাঝে তুলে ধরেছি।
ওগো প্রিয়, আমি যে তোমাকে সতী বলে গ্রহণ করলাম।
আমাদের এখানে ঐতিহ্য তথা আমাদের মায়ের সকল সন্তানগণ প্রতি বছর তথা কার্তিক মাসের পয়লা তারিখে এবং পয়লা দিনে আমাদের মায়ের পুজো দিয়ে আসছেন।
হ্যাঁ বলো প্রিয়।
আর এখানকার সর্বশ্রেষ্ঠ আমাদের ভক্তার্থীদের অকুল প্রাণ এবং আমাদের মায়ের দর্শন এবং পুজোর যা সমাগম দেখালাম, এটি সর্বশ্রেষ্ঠ।
আর আর বিলম্ব নয়, আদেশ নিয়ে আমরা দেশে যাত্রা করব।
বিস্তারিত আলোচনা দিচ্ছি আমরা আমাদের মায়ের পবিত্র স্থান ঘিরে।
পরীক্ষা করবে, দেখি তুমি কেমন সতী, তুমি আমাকে চিনতে পারছো কি না। তাই বিপুলা চিনতে পারেনি, কি করেছিল? অভিশাপ দিয়েছিল। কি অভিশাপ দিয়েছিল? এ দ্বারিকা মাত, তুমি আজ আমাকে বিয়ে করতে এসেছো, ঠিক আছে, তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি বড় থাকবে না, তুমি ছোট থাকবে। তা দ্বারিকা মা যা ছোট হচ্ছে, দ্বারিকা মা ছোট খাটো বস্তাতে রাখিলা দেখো, আর দূর হইতে দেখে বেহুলা ওল মালার ঘাট।